বাবা ছেলেকে দেখো।
ওখান থেকে কে নেমে আসছে ওটা?
এই কর, এই কর, এই কর, এই কর, এই কর।
इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
ছোটবেলা থেকেই রং খেলা আসলেই আমি না ভীষণ এক্সাইটেড থাকতাম, কবে যে রং খেলা আসবে শুধু দিন গুনতাম। আর এখন তো বড় হয়ে গেছি, রং খেলার আগে সেই ন্যাড়াপোড়াটা মনে আছে তোমাদের? বাবারে বাবা, কতদিন ধরে সেই শুকনো পাতা জোগাড় করা, আবার বাড়ি থেকে হাতে গুনে আলু নিয়ে যাওয়া। মা কিন্তু গুনে গুনে আলু দিত, আমার জন্য কিন্তু আলু কাবলি নিয়ে আসবি, সে একটা মজা ছিল। সত্যি যত বড় হচ্ছি সব মজাগুলো যে কোথায় চলে যাচ্ছে।
দেখতে দেখতে বিয়ের
এটা আমার সেকেন্ড holi. প্রথম বছরও রং ভীষণ খেলেছিলাম, এটা আমার দ্বিতীয় holi. তো প্রথমে শ্বশুর বাড়ি সবার সাথে মজা করে রং খেলে এলাম, তারপর আসবো বাপের বাড়িতে। চলো শ্বশুর বাড়িতে কাদের সাথে রং খেললাম পুরো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো।
বানানো হবে নাকি?
বানানোটা তো আরো মসৃণ হয়েছিল।
আগে ছিল বালি,
আগে ডিস্টার্ব হবে ছিল, এখন সব আবির ভালো হয়ে গেছে,
মাথায় ঢুকে যায়।
Welcome back to my channel, আমি প্রিয়স্মিতা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ অলরেডি আমরা ভূত হয়ে গেছি। আমি আরও ভূত ছিলাম কিন্তু মুখটা জাস্ট ঝাড়লাম। সবাইকে জানাই happy Holi. holi সবাই ভালো করে কাটাও, সুস্থ করে কাটাও, খুব মজায় কাটাও। আজকে দিনটা খুব মজা হতে চলেছে, পুরো ভিডিওটা তোমাদের কিন্তু শেষ অবধি দেখতে হবে।
টাকা এদিকে
দাঁতগুলো বাঁচে গেছে কেন?
ওরা এক বস্তা কিনে, তোমার মা এখন একটু বেশি বেশি।
আমরা আরো ভালোভাবে খেলি, এটা খুব ভালোভাবে দিলাম। পেতে নেবো।
হ্যাঁ সে তো
আমি দিচ্ছি না হাতে, আবার আমার লেগে গেলে আবার মিষ্টি মাথায়।
বাবা মিষ্টি দিচ্ছি কেন?
না না নিও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
দিচ্ছিস কেন?
হা করো।
হ্যাঁ করবো কেন, ওদের খাওয়াবো না?
হ্যাঁ ওদের খাওয়া।
আমাদের খাওয়া দিচ্ছে তুমি না বাকি।
এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে।
এদিকে মাথায় দেবো না। হ্যাঁ
ঠিক আছে, সামনের বছর holi খেলতে যাবো সব। আবারও মাথায় দেবো।
সামনের বছর যাবে, এখন থেকে আসো, এই বছর যাও না।
উঁচু করে মাথাটা দেখা যাচ্ছে না।
এই তো
তোমার অসুবিধা নেই তো? আমার কোনো অসুবিধা নেই।
আমার ছবি তোলার মুখটাই শেষ হয়ে গেছে। ঠিক আছে, একবার জল দিবি ধুয়ে সব উঠে যাবে।
এই সামনে দেখি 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 মুখটা খোলো। আমি দি, আমার সোনাকে একটু দি, আমার সোনাকে একটু দি। happy Holi.
হ্যাঁ আমার একটু মুখে লাল লাগাই।
দেখা দেখা সন্ধ্যা সবাইকে ওভাবে মাখাবা, ছুটবা না। হ্যাঁ দে। সবাই ছোটবেলায় কেমন কাদ্য রং দিয়ে মারছে বলি।
দাদুকে লাগাও, টিভি ভিডিও করে দেবে দাদুকে।
না না না, খুব সুন্দর লাগছে। আমার দিকে দেখা, আমার দিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা। ওই গাল আমাকে দাও, এক গাল আমাকে দাও।
হ্যাঁ ভর্তি করে দাও কালে। হ্যাঁ
ব্যাস
কপালে দিয়ে দিচ্ছে।
এরকম জামাই রং, এখানে রং, এখানে দেখো রং মেখেছি আমি।
ওটা কার ছবি?
এটা আমার ছবি। সে আগেরবার রং খেলা হয়েছিল, আগেরবার দিন আমি খেলা হয়েছিল, খেলা হয়েছিল মানে আমার। আমরা মামা বাড়িতে এসে গেছি রং খেলবো বলে। কেন বলতো, আর কালকে হরিণ খেলা ছিল তো। টাটা।
শ্বশুর বাড়িতে রং খেলে চলে এসেছি মায়ের কাছে। আর মা তো কখন থেকে ফোন করে যাচ্ছে দুজনে মিলে যে কখন আসবি কখন আসবি, বলতে না বলতে চলে এসেছি। আর এখানে না ভীষণ মজা হয়, সব দিদিরা বোনরা জেঠিরা কাকিরা সবাই একসাথে আমাদের রং খেলা হয়। তো পুরো ভিডিওটা তোমরা আশা করি দেখতে মানে দেখবে, দেখলেই তোমরা বুঝতে পারবে। এখন দেখো না নাতি দিদানকেও রং মাখা ছাড়াচ্ছে না, মানে একদম সন্দেশ কিন্তু এক্সপার্ট হয়ে গেছে রং খেলায়। কী যে রঙও খেলেছে তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখতে পেলে বুঝতে পারবে।
আবার গেরুয়া ইয়ে রাম
দেখে দেখা দেখা।
বছরের একটা দিন রং খেলায় মানা নেই, যেমন করে ভাবো মানে যেমন করে রং মাখাও ভূত করো, কোনো বারণ নেই। আমি না বেশি মানে রং জল মানে জল রং যে পটাশ বলে তার থেকে বরং আমি আবির খেলার রংটা বেশি ভাল লাগে। কিন্তু অনেক রঙের ভেতরে পটাশ থাকে যে রং উঠতে চায় না, কিন্তু মানে জেনে শুনে পটাশ খেলাটা অতটা ভাল লাগে না, আবির রঙেই মজা বেশি। দেখো না এবার কর্তাবাবু আমাকে এখন রং মাখিয়ে দিচ্ছে, ভূত করে দিচ্ছে, আর আমার মা কি করছে দেখো আনন্দে। তো এখন আমরা 4-5 জন মিলে খেললাম, এবার খেলা হবে বাকিটা সবাই মিলে।
দাও দাও দাও।
ভিডিওটা দেখতে থাকো।
উচ্চা টিলা কি লাল পণ্ডিত।
ধূপকাঠিটা নিয়ে।
দা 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 দা। এই যে মা, এই যে মা, মা টেকনিকটা দেখো।
এই
এই যে মা টেকনিক।
রাম রাম রাম।
এই যে মা টেকনিক, মা স্পেশাল টেকনিক। দেখি মাদা।
তোমরা জানো আমার বাবার শরীর খারাপ, তাই বাবাকে আর বাইরে বের করতে দিইনি। ঘরের মধ্যে সবাই মিলে একটুখানি টিপ পরিয়ে আর পায়ে নমস্কার করে নিয়েছি, কারণ বাবা ছাড়া আমরা সবাই একা। তো বাবা ছাড়া রং খেলা তো ভাবতেই পারি না। তো একটু সবাই মিলে একটুখানি রং মেখে আশীর্বাদ করে নিলাম। আর দেখতে পাচ্ছ আমরা হাফ রং খেলেছি, কি অবস্থা দেখতে পাচ্ছ। মা তো বলছে এবার রং খেলবো না, মাকে জোর করে নিয়ে এসেছি, কেন খেলবে না, রং এই বছরে একদিন আসে, অবশ্যই সবার খেলা উচিত। তো এখন বাবাকে সবাই একটু একটু করে আবির মাখিয়ে দিচ্ছে, তারপর বাকিটা খেলা হবে আমাদের।
এই সন্দেশ এদিকে আয়।
বড়টা তুমি। রাম, বাবা। এ অঙ্কিতা, হলুদটা দিয়ে কমলা দিও না কিন্তু। ইয়ে মা,
আরে চোখে পড়লে অসুবিধা, ওই জন্য।
বাবা দে দে মনিকে বেশি করে।
আমি এই চোখ দিয়ে পাতালি করতে পারছি না, সেই দিয়ে বেরিয়ে এসেছি।
মা মোবাইলকে নেওয়া নিচে হ, মানে আমার চুলে দিস না, আমাকে দেখ।
আরে
মামা একটু রং মাখুনি, একটু মাখুনি, দাঁড়াও।
মেয়ের বাবা হোক।
দেখো সন্দেশ কি খেলছে।
দাও দাও দাও। হ্যাঁ দিয়েছো দিয়েছো দিয়েছো। দাঁড়া দাঁড়া, না যাই না।
বদে বদে সুখে থাকো, ভালো থাকো, 100 বছর বর বাঁচুক, আমি 200 বছর বাঁচি।
সবাইকে পায়ে দিতে দিতে পায়ে চলে গেল।
আমি দিই পলাশ লাগে দাও।
আমি মঞ্জুলিকা।
কি হাতে তো
পায়ে বড় গলায়।
এবার ঠিক আছে।
কোথায় দেবো তোকে বলতো, কোথায় দেবো?
কি হয়েছে? সবাই এসো, সবাই এসো।
সত্যি লিজা
ইয়ে মা,
আবার এই জিনিস টিস করে খেলতে শুরু করেছে।
এই যে
ফেসিয়াল করালো, ফেসিয়াল করালো।
এ না,
তোদের জন্য কি সুন্দর ছবি তোলার জন্য করলাম এই জায়গাটা।
এটা কি সুন্দর হয়েছে। হ্যাঁ সত্যি সুন্দর হয়েছে। তানিয়া আসুক দুজনকে মানে বসিয়ে এটা কি সুন্দর হয়েছে দেখো।
ইয়ে মা, ইয়ে মা, এ মা, ইয়ে মা।
বড় বড় এটা প্রত্যেক বছর দেখি।
যাবে না, কিচ্ছু হবে না। ইয়ে রাম রাম,
সবাই ভালো থাকো।
ইয়ে মা,
কি মা ঠোঁট খোলে। পলাশের দাঁত দেখ, দাঁত দেখি,
তোমার দাঁতে লাগেনি? দাঁতে লাগেনি?
ঠিকই পলাশ দা।
তোরা দাঁত, তোরা বাইকালার দাঁত।
এই কি হচ্ছে? হচ্ছে নাকি? হচ্ছে নাকি? কিচ্ছু দিইনি তোমাকে আমি। কি?
হ্যাঁ তাহলে
আমাকে দেখো। আবার দুটো দাঁত দুরকম, দুটো দাঁত, দুটো দাঁত দুরকম। আমার দিকে ঘোরা
দেখি দেখি দেখি।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
তোরা একবার তাকা, একবার ভিডিওতে তাকা, দাঁতটা খুলে তাকা, তাকা একবার দাঁতটা খুলে।
এই তুই মোবাইলে দিস না, বিবির মোবাইলে।
এই যে
ধূপকাঠি, ধূপকাঠি, কানে ধূপ, কানে ধূপকাঠি।
চলছে
আমি একটু বাড়ি থেকে আসছি।
এই তো। ইয়ে মা, ইয়ে
সব থেকে বেশি রং লেগেছে আমার শাশুড়ি।
বেশি লোকের পেছনে লাগলে এসে কিন্তু জামাই দাঁড়িয়ে গেলে বলছে, এই ওর পেছনে যা, ওর ঘরে দে, ওর পেছনে দে। এদিকে তো
আমার শাশুড়িকে রাত্রিবেলা ছেড়ে দিতে হবে বাঁশ বাগান দিয়ে।
পলাশ কুড়াচ্ছে, পলাশ মাটি থেকে কি কুড়াচ্ছে, নিচু হয়ে নিচু হয়ে কুড়াচ্ছে। বাবা ছেড়ে দেখো, এই কর, এই কর, এই কর, এই কর, ছেলেকে দিয়েছে।
এই ওখান থেকে কে নেমে আসছে ওটা?
এই কর, এই কর, এই কর, এই কর, এই কর।
তোরা আবার
বলে চোদ্দি।
হাই বলে দাও, হাই বলে দাও,
হাই বলে, হাই।
এই যে
বলো সন্দেশ দাদা, বলো।
সন্দেশ, সন্দেশ ভাই, সন্দেশ, সন্দেশ ভাই।
এটা কে? এটা কে? সবাইকে চিনতে পারছো? এটা কে বলো? এটা কে বলো?
কেলে কেলে
কে এটা? কে বলো?
আরে কারা এসছে জঙ্গলি?
আমি এটা কে বলো?
খাবনি।
ওই দেখ, ওই দেখ, সন্দেশ দাদা যাচ্ছে, দেখ রংটা দেবে, পলাশ বকবে এবার। ছবি তোলার সময় যাবো, ছবি তোলার সময় যাবো। এই আরো ওনাকে ছায়া দাঁড়িয়ে।
এটা কেলে?
হ্যাঁ, তো দাঁত দেখে ভয় পাচ্ছে, হাই,
তো দাঁত থেকে ভয় পাচ্ছে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আমি ডাকো সন্দেশ দাদাকে, ডাকো ডাকো। খালি বউকে তুলবে তাহলে
সন্দেশ দাদা ডাকছে, সন্দেশ দাদা ডাকছে। বলো বলো।
ও কপালে রং লাগিয়েছে
না, ওরা ওরই কালার, ওর ওর ওরই কালার লাগিয়েছে।
সন্দেশ দাদা, সন্দেশ দাদা, হ্যাঁ
বলছে।
ডাকো ডাকো সন্দেশ দাদাকে ডাকো।
সন্দেশ দাদা।
আমি কে? আমি কে?
বলো কে? আমি না তোমার নাম এখনো দিতে পারিনি, কি নাম কি দেবো?
দাদা, দাদা, আমি দাদা, দাদা, দাদা।
বড় মেশাই ডাকবে।
হ্যাঁ, মেশাই
না, মেশাই, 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 মেশাই রে, রাগি মেশাই সেই। হ্যাঁ, ভালো লাগে না। গান টান পছন্দ করে না। হ্যাঁ।
তোমরা তিনজন
হ্যাঁ, মাথা ছেড়ে
দাদা, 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 দাদা।
ভাই আমার একটা কালো হয়ে গেল কি করে কালারটা? সব কালার মিক্স হয়ে কালো হয়ে গেছে, কালো।
সব আমাদের লাগিয়েছিস নাকি?
এই কেউ তোমরা পটাশ লাগাসনি তো?
আরে খেলবো holi রং দেবো না তাই কখনো হয়। এসো এসো, ভুলে গেছি।
বাইরে এসো, বাইরে এসো, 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 বাইরে এসো।
এসো এসো, বাইরে এসো, কাকে রং।
2024 সালে রং খেলা তো ভীষণ মজা করলাম, ফাটিয়ে এনজয় করলাম। তোমরা তো ভিডিওটা পুরোটা দেখতেই পেলে যে কেমন মজা করলাম। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে, নতুন ব্লগ ভিডিও নিয়ে, নতুন ফেসবুক ভিডিও নিয়ে, নতুন ইউটিউব ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা বন্ধুরা।